কি কষ্টে আমরা মাছ ধরছি। আপনারা লাইক শেয়ার কমেন্ট করেন, নাহলে আমাদের খুবই কষ্ট লাগে। আপনারা সাবস্ক্রাইব করেন না, দেখেন লাইক করেন না, সাবস্ক্রাইব করেন না, খুব কষ্ট লাগে ভাই। এত কষ্ট করে আমরা ভিডিও করি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা রোজকার মতো আজকেও পদ্মা নদীর চরে দোয়ার ধরতে এসেছি। তো এখানে আমরা অনেকগুলো দোয়ার ঝেড়েছি, এই যে কিছু মাছ পেয়েছি, অনেকগুলো পিওলি পেয়েছি। তার সঙ্গে এই যে দেখুন বন্ধুরা, কতরি গালা ট্যাংরা পেয়েছি আজকে, শুধু ট্যাংরা আর ট্যাংরা। দেখেন বন্ধুরা, অনেকগুলা ট্যাংরা পেয়েছি। তো পদ্মা নদীর পানি কমেছে, তো এর মাঝে আমরা অনেকগুলো ট্যাংরা মাছ পেয়েছি।
ট্যাংরা ট্যাংরা যে, ও আল্লাহ,
তো প্রচুর ট্যাংরা উঠেছে এই দোহারটাতে। এই যে দেখেন, এই যে দেখেন বন্ধুরা, শুধু ট্যাংরা ট্যাংরা।
পুইতেছে কি রে?
আর পানি কমে যাওয়ার ফলে আমাদের দোহারগুলো সব ডুবে গেছে। এই যে দেখেন দোহারের অবস্থা কি অবস্থা, একদম একদম সব দোহারগুলো ডুবে গেছে। এই যে কাদার মধ্যে অর্ধেক ডুবে গেছে একদম। তো জীবন দেখেন কাদা গালাকে ধুয়ে ধুয়ে বের করছে, তাছাড়া উপায় নাই। এই যে তো দেখেন বন্ধুরা, পদ্মা নদীর এই পাশের চরের সৌন্দর্যটা কত সুন্দর। এই যে সকালবেলা সূর্য বের হয়েছে, এর মাঝে অনেকগুলো দোহার, শত শত দোহার পাতা এখানে। এই যে আশেপাশে শুধু দোহার আর দোহার, অনেক দোহার পাতা দেয়া আছে।
ওরে বাবা,
তো জেলেরা এখানে মূলত এটা লেটা জায়গা, তো এখানে পানি ঢুকিতে এর জন্য সবাই এখানে মাছ ধরার জন্য চলে এসছে। আর আমরাও আমাদের চায়না দোহার যেগুলো পেতেছিলাম, তো এখন আমরা চায়না দোহারগুলো তুলছি। তো চায়না দোহার তুলে আমরা ইতিমধ্যে অনেকগুলো মাছ পেয়েছি এবং আরও মাছ পেয়েছি। তো দেখেন কত কষ্ট করে দোহার গালা আমাদের পরিষ্কার করা লাগছে। আরে কাদার মধ্যে সব ডুবে গেছে, সব ডুবে গেছে পানির মধ্যে লে, পানির মধ্যে লে। তো দেখেন বন্ধুরা, সম্পূর্ণ দোহারটা পুঁতে গেছে। ওদিকে মাছ আছে, এদিকটাতে তো আছে, ওদিকটাতে আছে। তো দেশি ট্যাংরা পড়েছে আমাদের, ছোট ছোট সাইজের। তো
ভাই রে কষ্ট রে, এত কষ্ট।
পানিতে মেলা পানিতে,
কষ্ট না।
হ্যাঁ সব তো বেঁকে যাবে রে। এত ভারী।
হুম,
হ্যাঁ
খালি ঝাড়।
দেখেন বন্ধুরা কি কষ্টে আমরা মাছ ধরছি। আপনারা লাইক শেয়ার কমেন্ট করেন, নাহলে আমাদের খুবই কষ্ট লাগে। আপনারা সাবস্ক্রাইব করেন না, দেখেন লাইক করেন না, সাবস্ক্রাইব করেন না, খুব কষ্ট লাগে ভাই। এত কষ্ট করে আমরা ভিডিও করি। দেখেন মাছ দেখেন গাইস,
এই যে দেখেন বন্ধুরা, ট্যাংরা মাছ আজকে লোড, ট্যাংরা তো ট্যাংরা মাছ পড়েছে।
চ্যাংরা মাছের লোড দেখেন,
তো ট্যাংরা মাছগুলো আমরা ঢেলে নেবো,
দেশি ট্যাংরা, কিছু রাম রাম ট্যাংরাও আছে।
পরিষ্কার করলে। কত রে কাদা, শুধু কাদায় কাদা হয়ে গেছে, কতদূর পর্যন্ত পুঁতিছে।
ও আল্লাহ, ওটাই তো রে।
হুম, আরে আল্লাহ,
হ্যাঁ
ওই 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 যা কাদা কতদূর পর্যন্ত পুঁতিছে, গোটাই পুঁতে এল যে একটা দোহায় কমতি পানিতে আবার কাদা আসলো থেকে। তো দেখেন বন্ধুরা কত দূর পর্যন্ত আমাদের দোহার পুঁতে গেছে, কাদার মধ্যে পুঁতে গেছে দোহার সব। তো আমাদের অনেকগুলো দোহার তোলা হয়েছে। ওই যে পাশে আমরা যে সাপের মতন পড়ে আছে ও পাশে আমরা দোহারগুলো পেতে দিয়েছি। তো ওই পাশের দোহারগুলো আমাদের তোলা হয়নি আর কি, তার জন্য আমরা এই পাশের দোহারগুলো তুলছি। তো দেখা যায় এই পাশের দোহার গালানে কীরকম মাছ পায়। তো একটা দোহারে ভালোই মাছ পড়েছে যাই হোক। তো এই পাশের দোহারে দেখা যায়, ও পাশের দোহারে ট্যাংরা ছিল, এই পাশের দোহারে কি আছে।
একে হারিয়ে উঠে যাবে
হুম, এই তো বড় বড় পিয়লি মনে হচ্ছে, চিংড়ি আছে, পিয়লি আছে, বিয়া সরপুঁটি তো উঠি।
চিংড়ি। আর ওটা এই ঠ্যাঙ্গে
এই ট্যাংরা দেখেন বন্ধুরা কত পিয়লি, শুধু পিয়লি আর পিয়লি।
মাশাআল্লাহ।
তো যাই হোক, আল্লাহ আমাদের যাই হোক মাছ দিয়েছে, অনেকগুলো মাছ পেয়েছি আজকে আমরা।
ট্যাংরা মাছের শুধু কাটা আর কাটা, তো কাটার কারণে ট্যাংরা মাছ বাইর করা যায় না, যে কারণে কাটাগুলা ভেঙে ফেলাতে হয়। ওই হাঁড়ি করতেছিস ঠিক ট্যাংরাতে
হুম,
হুম রক্ত বেরিয়ে গেছে,
এই বড় যা নাম নাম।
বাতাটা মেলা আটকিয়েছে, দিয়ে এই আটকিয়েছে, খালি আটকাই গেছে সব। কি একটা মাছ খালি আটকে যায় কাটায়।
ট্যাংরা, হাইরে ট্যাংরা রে, দেখ।
তো দেখেন কতটি ট্যাংরা মাছ পড়েছে, শুধু ট্যাংরা আর ট্যাংরা, এত ট্যাংরা যা আটকে গেছে ট্যাংরা গুলা সব। দেখেন ট্যাংরা ছুটাতলেই তো বিরক্ত লেগে যাবে রে।
হাইরা ধর ভাই,
তো দেখেন বন্ধুরা, ট্যাংরা মাছ আমরা ছুটাচ্ছি। তো ট্যাংরা মাছ জাল থেকে ছোটানো তো সহজ না, কারণ ট্যাংরা মাছের শুধু কাটার কাটা, যার কারণে যা চলে গেল।
যা।
ট্যাংরা মাছ কাটার কারণে ছুটানো যায় না, তো কাটাগুলো ভাঙে ভেঙে বার করতে হয়, না ছাড়া উপায় নাই। এই যে দেখেন আমাদের আজকের মাছ, ট্যাংরা মাছ পেয়েছি ইতিমধ্যে অনেক।
ও পাগলাকে দিল রে ট্যাংরাতে।
হুম, কি রে, একটা একটা করে কতক্ষণ ছুটাবো? ঝাঁক ধরে এসেছিল ট্যাংরা নাকি?
হুম, দু যা খেলেছি,
আস্তে আস্তে বাইর কর, আরো আছে। তো দেখেন বন্ধুরা, কতটি ট্যাংরা মাছ পেয়েছি, কিন্তু ট্যাংরা মাছ জাল থেকে বের করা এত কষ্টকর যে বলার মতো না। এত ট্যাংরা মাছ খালি কাটা খেতে হচ্ছে ট্যাংরার।
একবারে মেলা চলে এসেছে বের।
হুম,
এবার অনেকগুলো চলে এসেছে। আরেকটা
এও আটকে আছে। আরো ট্যাংরা আছে। কই ট্যাংরা?
আছে,
ট্যাংরা না চিংড়ি দেখলাম। ঝাড়েলে ঝাড়।
ঝাড়লেও যাবে।
হুম, বাড়াইছে।
হ্যাঁ এখন যাবো।
তো অবশেষে আমরা ট্যাংরা গুলো বাইর করতে পেরেছি। অনেকগুলো ট্যাংরা পড়েছে, এই যে দেখেন অনেকগুলা ট্যাংরা। ট্যাংরা বাইর করতে অনেক কষ্ট হলো। এই যে দেখেন আরো দুয়ার যাচ্ছি, তো দুয়ারে আরো মাছ পড়েছে। খুঁজে সব জায়গায় ফেলালে
হুম,
আছে আছে ভিতরে আছে ট্যাংরা।
ট্যাংরা,
তো ট্যাংরা মাছ আছে, ট্যাংরা মাছ খুব বিরক্তকর। এটাতে কি মাছ পড়েছে? এটা তো বিশাল বড় ট্যাংরা, মনে হচ্ছে আড় মাছের বাচ্চা।
রাম ট্যাংরা, রাম সেই রাম, সেই রাম, রাম রাম, সে ট্যাংরার রাম।
এই যে ট্যাংরা দেখেন কত বড় ট্যাংরা। আরও একটা দোহার আছে, তো ওই দোহারটাও ছাড়বো আমরা। দেখা যাক এই দোহারটাতে কি মাছ আছে। এই দোহারটাতে পিয়ালি মাছ দেখেছিলাম, তো পিয়ালি মাছগুলো আমরা বের করে নেব।
তো জীবন ওদিক থেকে ঝেড়ে এসছে, যাতে করে সম্পূর্ণ মাছগুলো নিয়ে নেওয়া হয়। এই যে দেখেন বন্ধুরা, এটা পদ্মা নদীর চর। তো চরের সৌন্দর্য অপরূপ, দেখলে বুঝতে পারবেন। এইদিকে গরু চড়ছে, এই যে দেখেন সম্পূর্ণ এই এলাকাটাতে গরু চড়ছে। আর আমরা এই চরের মধ্যে দোয়ার দিয়েছিলাম, তো এটা ল্যাটা জায়গা, তো ল্যাটা জায়গাতে দোয়ার পাতার কারণে আমাদের দোয়ারগুলো একটু সেফটি ছিল, যাই হোক। তো দেখেন এই দোয়ারটাতে অনেকগুলো পিয়লি পড়ছে, আমরা দেখেছি ইতিমধ্যে। তো আমরা ঝেড়ে নেব। এই যে দেখেন বন্ধুরা, পিয়লি মাছের লোড, পিয়লি আর টেংরা। তো দেখেন বন্ধুরা কত পিয়লি পড়ছে, শুধু পিয়লি আর পিয়লি।
উফ, গুচি, চিংড়ি, পিওলি, অসাম মাছ, অসাম, অস্থির।
লে এই গুচি গালা দেখ কেমনি বাড়াই যাচ্ছে।
বন্ধু গামছা দিয়ে ঢাক তাড়াতাড়ি।
আরে হটি যায় না। তো গামছা দিয়ে ঢেকে দিলাম যাতে মাছ গালা লাফিয়ে না পালিয়ে যায়। এই দে দেখ আমার গামছাতে বাঁধলো। এই যে গুচি, গুচির মজা দেখ, ওকে সামনে দিয়ে বের করতে হবে, ওকে পালাতে পারবে না, ঢুকে খালি বসে থাকবে। তে মাথা দে দে টান দে। আমরা ও পাশটাতে চলে যাবো, দেখবো ও পাশটাতে কেমন মাছ হয়েছে। তো এই দুইটা দোহারে অনেকগুলো মাছ ছিল। তো ওই পাশটাতে দেখা যায় কীরকম মাছ পাওয়া যায়। পাশটাতেও যাই হোক মাছ আছে, যাই ভালো পরিমাণে মাছ আছে। ও নাইস নাইস শট আজকে। তো অনেক গালা পিওলি পড়েছে এই পাশেও।
খলবল খলবল করছে, খলবল খলবল।
হুম,
হ্যাঁ,
শুধু পিওলি আর পিওলিতে খলবল খলবল খলবল।
প্রতিদিন করে
এই দেখেন কতরি কতরি আমরা পিওলি পেয়েছি।
মাছ ধরলে তো দে, এটা কি দে।
দিলাম ঢেকে।